আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম আমরা আজকে চট্টগ্রাম সি বিচ। সেখানে আসাতে আমাদের মনটা হয়ে গেল ফুরফুরা, তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। আর আপনারা ভিডিওর মাঝে যে লোকেশনটা দেখতেছেন এটা হচ্ছে সি বিচের উপরে, এখন যে লোকেশনটা দেখতেছেন এটা হচ্ছে সি বিচের নিচের। আসলে জায়গাটা খুবই সুন্দর, আর যদি না আসেন তাহলে আপনি মিস করবেন। অন্যদিকে ছোট ছোট বাবুরা পানিতে শতানি করতেছেন নদীর ভিতরে। যেহেতু এত সুন্দর জায়গায় আসছে, ছবি তুললে কি আর না হয়, তাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লো আমার বন্ধু। আর এদিকে আমার ভাই ছবিটা তাকে তুলে দিচ্ছে, খুবই সুন্দর। সবাই যাইতেছে নদীর মাঝখানে হেঁটে হেঁটে, খুবই সুন্দর একটা জায়গা। আমারও মন চাইলো যাইতে, মন চাইলে তো আর যাওয়া যায় না। এদিকে আমার বন্ধু শয়তানি করতেছে ছোট বাচ্চাদের মতো পানি নিয়ে। এমর খোদা, এদিকে দেখতেছি ভাই আর ভাবি কিন্তু ছবি তুলতেছে। যাই হোক ভিডিওর ভিতরে চলে আসছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সকলে যেহেতু নদীর ভিতরে যাচ্ছে, আমারও মন চাইলো যাইতে। বাইরে বললাম যে ভাই ক্যামেরাটা, বাইরে থেকে ক্যামেরাটা দিয়ে সেট করে মই চলে গেলাম নদীর মাঝখানে। এইদিকে আইসা দেখি ও মা কি সুন্দর একটা জায়গা। তাই পাখির মতো ওড়ার চেষ্টা করলাম, পাখা দুটি মেলে দিলাম। চাইলেই তো পাখির মতো ওরা যায় না, উড়তে পারিনি তাতে কি হয়েছে, তবে সুন্দর একটা ফিল পেয়েছি। আর এদিকে আমার বন্ধুরা সবাই নদীর মাঝখানে যাচ্ছে আনন্দ উপভোগ করতে। আর নদীর মাঝখানে আনন্দটা হচ্ছে অন্যরকম। আর এরকম সুন্দর জায়গায় ঘুরতে হলে আপনাকে আসতে হবে চট্টগ্রাম। আসবেন, ঘুরবেন, মজা করবেন, সবকিছু আনন্দ পাবেন। অবশ্যই আসবেন চট্টগ্রামে ঘুরতে। এতক্ষণ যা দেখেছেন ওটা ছিল নদীর মাঝখানের ভিউ সি বিচের। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে সি বিচের কিনারের ভিউ। এক জায়গা থেকে অন্য জায়গা কম সুন্দর নয়। তো পুরা জায়গাটি আপনাদেরকে শেয়ার করবো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে। আর এদিকে দেখতেছেন ছোট মানুষ কি সুন্দরভাবে তারা ছবি তুলতেছে, একে অপরের ছবি তুলে দিচ্ছে। তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে নিলাম। অন্যদিকে সাগরের মাঝখান থেকে বিদায় নিচ্ছে সূর্যি মামা। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘোড়ার গাড়ি। আর এই ঘোড়ার গাড়ি করে পর্যটকরা ঘুরে বেড়ায়, এই ঘোড়ার গাড়ি করে, কিন্তু ফ্রি না, টাকা দিয়ে করতে হয়। আর এরকম প্রতিদিনই আসে হাজার হাজার পর্যটক ঘুরতে এবং আনন্দ করতে। খুবই অসাধারণ একটা জায়গা। দেখতেই পাচ্ছেন মোটরসাইকেলের মধ্যে একটা গাড়ি, আর এটাতে করে মানুষ ঘোরাঘুরি করতেছে। দূর থেকে দেখতেছি যে এখানে অনেকগুলা মানুষ ভিড় করে আছে। যাই হোক এখানে কি হইতেছে তা দেখার জন্য আমি চলে গেলাম। আর যাই দেখতেছি মানুষ এখানে শক্তি পরীক্ষা করতে। ওম্মা এ কিয়া, দেখতেছি যে ছোট বাবুরে দিয়ে ঘুষি দিতেছে। যাই হোক ছোট বাবু বললো লড়াইতে পারতেছে না, শক্তি উঠতেছে। আর এই যে সাদা পাঞ্জাবি জুব্বা পরা দেখতেছেন, এই লোকটা হলো আমার বন্ধু। আর সেও ভাবতেছে যে একটা ঘুষি দিব, শক্তি পরীক্ষা করবো। সেও প্রস্তুতি নিচ্ছে ঘুষি দেওয়ার জন্য এবং বলতেছে বন্ধু কি দিব কি দিব। আমি বলিলাম বন্ধু চিন্তার কোনো কারণ নাই, তুমি ঘুষি দিয়ে ফেলো। ও অবশেষে আমার বন্ধু কিন্তু ঘুষি দিয়েই ফেললো আর তার শক্তিটা চেক করে নিল। আর আপনারা দেখতেছেন আমার বন্ধু শক্তি। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, আড্ডা দিলাম, মজা করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আজকের জন্য। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।